কেমন হবে যদি আপনি বাগান থেকে নিজ হাতে কমলা পাড়তে পারেন এবং কিনে নিয়ে আসতে পারেন? অবাক হলেন তো শুনে? হ্যাঁ, এখন থেকে আমাদের বাংলাদেশেই সম্ভব। কিভাবে যাবেন ভিডিওর মধ্যেই ডিটেলস বলে দিব, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন এবং থাকবে অনেক ইনফরমেশন। বাগানটিতে কিন্তু যাওয়ার পথে আপনারা মাঝ রাস্তায় এরকম নিরিবিলি পরিবেশ পেয়ে যাবেন আর উপভোগ করতে করতে কিন্তু চলে যেতে পারবেন তাওয়াক্কালতু ফ্রুটস গার্ডেনে। তো যাই হোক, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে আমরা চলেই আসলাম। আর এই জায়গাটি হচ্ছে এটা বাহিরে, তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর ভিতরে প্রবেশের মূল্য কিন্তু মাত্র 30 টাকা। তো যাই হোক, আমি আমার ছোট মেয়েটাকে নিয়ে এসেছিলাম। আমার যেহেতু বড় দুইটা ছেলে মেয়ের এক্সাম চলছে, তো তাদেরকে আর এত দূরের রাস্তায় নিয়ে আসিনি। তো আমরা কিন্তু আমাদের কমলা বাগানে ঢুকে পড়েছি। আপনারা দেখতেই পারছেন কত বড় বাগান কমলার। আমাদের বাংলাদেশে প্রথম এত সুন্দর একটা কমলার বাগান হয়েছে। আমার মেয়েটা এত খুশি হয়েছে, আর আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল যে এত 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 কমলা গাছ ছিল, আর নিজের হাতে ধরতে পারছিলাম, দেখতে পারছিলাম, ছুঁতে পারছিলাম, সব কিছু মিলে আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। মানে কি বলবো, অনেক ভালো লেগেছে। আর আপনারা যারা মানে নিজের হাতে এরকম ফল, বিশেষ করে হচ্ছে আপেল বা কমলা, এই টাইপের যে ফলগুলো আমরা যেগুলো কিনে খাই আর কি, সচরাচর এইসব গাছগুলা কিন্তু সব জায়গায় থাকে না। তো আমরা কিন্তু অনেকেই এই কমলার বাগান দেখার জন্য কিন্তু দার্জিলিংয়ে চলে যাই। এখন থেকে কিন্তু আর দার্জিলিংয়ে যেতে হবে না, এখন থেকে বাংলাদেশেই আপনারা এত সুন্দর কমলার বাগান পেয়ে যাবেন। তো যাই হোক, কমলার সাইজগুলো একটু ছোট, আমি সেটার কারণটাও বলে দিচ্ছি। এই কমলার যে বাগানটা ছিল, এটা কিন্তু এক পাশে একটা কমলার বাগান ছিল, আর অন্য পাশে যে বাগানটা ছিল সেটা কিছুদিন আগেই কমলাগুলো পাড়া হয়েছে। আর অনেক পর্যটক গিয়ে কিন্তু তারা কমলাগুলো নিয়ে এসেছে কিনে কিনে। যেহেতু নিজের হাতে পাড়া, নিজের হাতে পেরে নিয়ে আসবে, তো সেক্ষেত্রে তো সবাই চাবে যে যার যার ফ্যামিলির জন্য নিজ হাতে গাছ থেকে পেরে তারা কিনে নিয়ে আসবে। তো সেই কমলাগুলো শেষ হয়ে গিয়েছিল, যার জন্য এই কমলাগুলো একটু সাইজের ছোট, এগুলো বড় হচ্ছে। আমি কিন্তু একটা ইনফরমেশনের কথা বলেছিলাম, সেটাই আমি এখন দিচ্ছি। তো যাই হোক, আমরা যখন গিয়েছিলাম এই কমলা বাগানে, তখন কিন্তু আমাদের ঢুকতে দিচ্ছিল না। সেটা কারণ হচ্ছে তারা কিছুদিন আগে তাদের যে আরেকটা কমলার বাগান ছিল এটার পাশেই, সেই কমলাগুলো কিন্তু পেরে তারা সেল করে দিয়েছে এবং অনেকেই গিয়েছে, যারা গিয়েছিল তারা কিন্তু মানে অনেক কেজি করে কিনে নিয়ে এসেছিল। তো যার জন্য সেই কমলার বাগানটা কিন্তু একদমই মানে তারা একদম ক্লিন করে ফেলেছে মোট কথা। আর এই কমলাগুলো কিন্তু সাইজে একটু ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটু কাঁচা পাকা কমলা কিন্তু ছিল, এগুলো কিন্তু পুরোপুরি পাকেনি আর বড়ও হয়নি। তো আমি যেহেতু এত দূর কষ্ট করে গিয়েছি ঢাকার থেকে, তো আমি না দেখে চলে আসবো। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি একটু দেখো ট্রাই করে যে ঢুকা যায় কিনা, যেহেতু কাউকে ঢুকতে দিচ্ছিল না, আমাদের সাথে আরও অনেকেই ছিল। তো আমার হাজব্যান্ড রেফারেন্স দিয়ে কিন্তু আমরা ঢুকতে পারি বা আমাদের থেকে কোনো টিকিটের কোনো মূল্য নেয়নি আর কি তারা। তো এবার আসি ঠিকানার প্রসঙ্গে।
আপনারা যারাই যেতে চান না কেন, তারা গাজীপুর যে চৌরাস্তা আছে সেখানে ফার্স্টে যেতে হবে। সেখান থেকে হচ্ছে আপনারা গাজীপুর মাওনা যে চৌরাস্তা সেখানে আবার যেতে হবে। মিনিমাম গাজীপুর চৌরাস্তা থেকে মাওনা যে চৌরাস্তা সেখানে 1 ঘন্টা লাগবে। আর যারা পার্সোনাল গাড়ি নিয়ে যাবেন তারা তো ফুল অ্যাড্রেসটা নিয়েই যাবেন। আর যারা এমনিতে বাস দিয়ে বা সিএনজি দিয়ে যাবেন তাদের জন্য আমি অ্যাড্রেসটাও সুন্দর করে বলে দিচ্ছি। গাজীপুর মাওনা চৌরাস্তার থেকে নেমে আপনারা সেখানে অটো, সিএনজি, রিক্সা যেটাই পান না কেন বা যেটা দিয়ে যেতে চান সেখানে আপনারা তাদেরকে বলবেন হচ্ছে সাতখামাইর আমরা শ্রীপুর বাজারে যাব। তো সেখানে গিয়ে যদি নামায় কিংবা আপনারা যদি সে একই অটো রিক্সা সিএনজি দিয়ে যেতে চান, সেখানে বাজারে গিয়ে বললেই হবে যে আমরা তাওয়াক্কালতু ফুডস গার্ডেনে যাব। তাদের কিন্তু আরেকটিও গার্ডেন আছে, আর সেটা হচ্ছে মালটার। বাট আমি সে ভিডিওটা কিন্তু আমি একসাথে আমি আপলোড করছি না, যেহেতু সে ভিডিওটা দিলে অনেকটা লং হয়ে যাবে, আর লং ভিডিও কিন্তু অনেকে দেখতে চান না। তো যার জন্য কিন্তু আমি সেই ভিডিওটা আমি পরে আপলোড করবো, আর এটা আমি আগে আপলোড করছি, যেহেতু আমি আগে কমলা বাগানটা ঘুরেছি, দেন তারপর হচ্ছে আমরা মালটার বাগানে ঘুরেছি। তো যাই হোক, সে ভিডিওটা আমি নেক্সটে দিব। তো আমি এখানে যে মালিক, এখানকার কমলা বাগানের যে মালিক, সেই মামার নাম্বারটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তাকে কল দিয়ে আপনারা যেতে পারেন যে কবে ওপেন করবে বাগানটি। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হবে। যদি আপনারা এত দূর যাওয়ার পরে কিন্তু আপনারা যদি নিরাশ হয়ে ফিরে আসেন, তাহলে অবশ্যই আমার কাছে ভালো লাগবে না বিষয়টা। এত দূর এত কষ্ট করে যাওয়ার পরে আপনারা ফিরে আসেন, আমি সেটা চাই না। যার জন্য আমি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা তাকে কল দিয়ে কিন্তু যেতে পারেন। আর হ্যাঁ, এই বাগানের বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি মালটার যে ভিডিওটা আছে আমি সেখানে জানিয়ে দেওয়ার ট্রাই করব। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিতে লাইক দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।